হ্যালো আর্মি, তোমরা অনেকেই প্রিয়তমা গল্পের জন্য বারবার আমাকে কমেন্ট করছিলে, তাই আমি প্রিয়তমা গল্পটা পার্ট 1 থেকে আবার শুরু করেছি। আশা করি প্রিয়তমা গল্পটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে নেক্সট পার্টের জন্য কমেন্ট করো আর্মি। আর আমার গল্পগুলো একটু বেশি বেশি করে দেখো, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
না বাবা, এটা হতে পারে না, এই বিয়ে আমি করতে পারবো না। তুমি ভাবলে কি করে আমি গ্রামের এমন একটা অশিক্ষিত খ্যাত একটা মেয়েকে বিয়ে করব? কেন জাংকুক, সমস্যা কোথায় গ্রামের মেয়েকে বিয়ে করতে? গ্রামের মেয়েরা কি মানুষ না? ওরা আবার মানুষ নাকি? না জানে ভদ্রতা, না জানে শুদ্ধভাবে সুন্দর করে কথা বলা, গাইয়া ভূত কোথাকার। লিসেন ড্যাড, বাবা প্লিজ, আমার এই বিয়েতে কোনো ইচ্ছা নেই, আমার কোনো ইন্টারেস্ট নেই ওই মেয়ের প্রতি। সো প্লিজ আমাকে বারবার ওই মেয়েকে বিয়ে করার কথা তুমি বলবে না। You are wrong my son. এখন গ্রাম অনেক এগিয়ে গেছে, গ্রামের মানুষগুলো অনেক বদলে গেছে। আর তাছাড়া মেয়েটা এডুকেটেড, খুব ভালো একটা মেয়ে। আমি আশা করি মেয়েটা তোমার সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবে জাংকুক। আর সবচেয়ে বড় কথা হলো, ও আমার ছোটকালের বন্ধুর মেয়ে, আর তোমার সাথে ওর বিয়ে আমি ছোটবেলায় ঠিক করে রেখেছিলাম। কথা দিয়েছিলাম তুমি বিদেশ থেকে দেশে ফিরে আসলেই আমরা তোমার বিয়ের ব্যবস্থা করব। তাই জাংকুক, আর বেশি দেরি করতে চাই না, আমি খুব তাড়াতাড়ি তোমার বিয়েটা দিতে চাই। আমি আমার বন্ধুকে কথা দিয়েছিলাম আর আমি আমার কথা রাখবো জাংকুক। সরি বাবা, I am sorry, আমি পারবো না বিয়ে করতে। জাংকুক, তুমি এই বিয়েটা করছো, that's final. না বাবা, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। ভেবে বলছো তো জাংকুক? এখানে ভাবার কি আছে বাবা? অবশ্যই ভাবার আছে। তুমি যদি এই বিয়েটা না করো জাংকুক, তাহলে আমি আমার সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করব। হোয়াট? কি বলছো কি বাবা তুমি এগুলো? ইয়েস my সন, তুমি যদি আমার কথা না ভাবো, আমার সম্মানের কথা না ভাবো, তাহলে আমিও ভুলে যাব তুমি আমার ছেলে। এখন ভেবে দেখো জাংকুক, তুমি কি করতে চাও। চয়েস সম্পূর্ণ তোমার, তোমার উপরে নির্ভর করছে এখন সব কিছু। এই কথা বলে জাংকুকের বাবা আরেম সেখান থেকে চলে গেল। বাবা প্লিজ একবার আমার কথা তো শোনো বাবা, বাবা প্লিজ বাবা। আরেম জাংকুকের ডাক উপেক্ষা করে সেখান থেকে চলে গেল। জাংকুক রাগে তার সামনে থাকা ফুলদানিটা মাটিতে ফেলে দিল। গল্পের নায়ক জাংকুক গতকালকে আমেরিকা থেকে পড়ালেখা শেষ করে দেশে ফিরেছে। জাংকুক মেজাজটা খারাপ করে চুপ করে দাঁড়িয়েছিল। ঠিক তখনই তার ফুপু তার কাছে আসলো আর তাকে দেখে জাংকুক তখন বলল, ফুপ্পি তুমি কি শুনেছো বাবা কি বলছে?
আমার কোনো সম্পত্তি চাই না ফুপ্পি, আমি এই বাসায় আর থাকবো না, আমি এক্ষুনি চলে যাব এই বাসা ছেড়ে। তাও আমি সেই গ্রামের গাইয়া মেয়েকে কখনোই বিয়ে করতে পারবো না। Oh my son Jungkook, please cool down. এখন মাথা গরম করলে চলবে না, মাথা একটু ঠান্ডা করো। মাথা ঠান্ডা রাখতে বলছো তুমি আমাকে ফুপ্পি? তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো এগুলো? মাথা কিভাবে ঠান্ডা রাখবো আমি? বাবা বাবা কিভাবে কাজটা করতে পারলো আমার সাথে? বলা নেই শোনা নেই, কোন না কোন এক মেয়েকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বাবা। কি করব আমি বলো? বাসা ছেড়ে চলে যাওয়া ছাড়া আমার যে আর কোনো উপায় নেই। ফুপ্পি প্লিজ তুমি কিছু একটা করো, আমি এই বিয়ে করব না ফুপ্পি প্লিজ। এইসব সো কল গাইয়া মেয়েকে বিয়ে করে আমি কখনো সুখী হতে পারবো না ফুপ্পি। তুমি তো আমাকে একটু বোঝার চেষ্টা করো প্লিজ, তুমি বাবাকে বোঝাও না ফুপ্পি। দেখো জাংকুক, আমি ভাইয়ার সাথে কথা বলেছি, এখন তোমাকে এই বিয়েটা করানো ছাড়া আমাদের যে আর কোনো উপায় নেই। জাংকুক, আমি বলি কি, তুমি এখন এই বিয়েটা চুপচাপ করে নাও, তারপর বিয়ের পরে কোনো এক বাহানা দেখিয়ে মেয়েটাকে তুমি ডিভোর্স দিয়ে দিবে। হোয়াট, কি বলছো কি তুমি এসব? দেখো জাংকুক, আমি যা বলছি এখন ঠিকই বলছি, তুমি এই বিয়েটা করে নাও, এখন আর না করো না জাংকুক প্লিজ। ভাইয়ার মুখের উপর তুমি আর কোনো কথা বলো না জাংকুক, তোমার বাবার শরীরটা এমনিতেও ভালো নেই Jungkook. Please my son, don't say no please Jungkook. কিন্তু ফুপ্পি, কোনো কিন্তু না, আমি এখনই যাচ্ছি ভাইয়ার কাছে, তুমি বিয়েতে রাজি এই কথা বলতে, ঠিক আছে? দেখতে দেখতে বিয়েটাও হয়ে গেল। বাসর ঘরে বউ সেজে বসে আছে গল্পের নায়িকা কিম তায়াং। তে বাসর ঘরে বসে মনে মনে ভাবছে, কি হলো এটা আমার সাথে, এভাবে সবকিছু হঠাৎ করে এলোমেলো হয়ে গেল, সবকিছু কেমন যেন অদ্ভুত লাগছে আমার। হঠাৎ করে ভাইয়া এসে জানিয়ে দিল আমার নাকি আজ বিয়ে, তাও আবার বাবার ছোটবেলার বন্ধুর ছেলের সাথে। বাবা নাকি মৃত্যুর আগেই ওনার বন্ধুকে কথা দিয়েছিলেন, তাই ওনার শেষ ইচ্ছে রাখার জন্য আমাকে বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। বিয়েটা না করলে নাকি বাবার আত্মা কষ্ট পাবে। আর তাছাড়া ভাইয়া আমাকে এমনভাবে এসে বলল, আমি ভাইয়ার কথা ফেলতেও পারলাম না। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর এই ভাই তো ছিল যিনি আমাকে বাবা মার অভাব বুঝতে দেননি। ছোটবেলা থেকে বাবা মার ভালোবাসা দিয়ে বড় করেছে, কিভাবে মুখের উপর না করে দিতাম এই ভাইয়ের কথায় আমি। এভাবে হুট করে বিয়ে হয়ে যাওয়ায় শ্বশুর বাড়ি সম্পর্কে কিছু জানতেও পারলাম না, না জানতে পারলাম ছেলের সম্পর্কে, না জানতে পারলাম শ্বশুর বাড়ির লোকদের সম্পর্কে। আমি মনে হয় এই একমাত্র মেয়ে যে কিনা শ্বশুর বাড়ি সম্পর্কে কোনো কিছু না জেনেই শ্বশুর বাড়িতে বসে আছি। অবশ্য বাবার বন্ধুকে ছোটবেলায় দেখেছিলাম, ওনাকে খুব ভালো মানুষ বলে মনে হয়েছিল, কিন্তু না জানি যার সাথে আমার বিয়ে হয়েছে উনি কেমন দেখতে, ওনার সম্পর্কে তো আমি কিচ্ছুই জানি না।
এইভাবে বসে থাকতে থাকতে তের পায়ে ঝিম ধরে গেছে। প্রায় 3 ঘন্টা ধরে এভাবেই বসে আছে তে। তে হঠাৎ করে দরজা খোলার শব্দ পেল আর মনে মনে ভাবতে লাগলো, হয়তো আমার উনি এসেছেন। তাই তে তাড়াতাড়ি করে বিছানা থেকে নেমে জাংকুকের সামনে গেল জাংকুকের পা ধরে সালাম করতে, কারণ সব বড় মুরব্বীরা তেকে শিখিয়ে দিয়েছে যখন তার উনি মানে তার জামাই আসবে তখন তে যেন তার জামাইয়ের পা ধরে সালাম করে। তে তার মাথার কাপড়টা আরেকটু টেনে নিল, যে জাংকুককে পা ধরে সালাম করবে ঠিক অমনি জাংকুক বলে উঠল। জাংকুক বেশ ধমক দিয়ে বলল, what nonsense, কি হচ্ছে কি এসব, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। তখন থতমত খেয়ে বলল, না মানে আসলে সালাম করছিলাম, এটা তো নিয়ম তাই। জাংকুক তখন আবারও ধমক দিয়ে বলল, ওয়েট ওয়েট, এসব ন্যাকামো একদম আমার সাথে করবে না বলে দিলাম, এসব করেও কোনো লাভ হবে না। So please stay away from me and listen, আমি অনেক বাধ্য হয়ে তোমার মতো একটা গাইয়া মেয়েকে বিয়ে করেছি আর আমি এই বিয়েটা মানি না। সো তুমিও আমার কাছে কিছু আশা করবে না, ওকে? আর খুব তাড়াতাড়ি আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আর হ্যাঁ, এসব কথা যেন রুমের বাইরে কেউ না জানে, জানলে তোমার জন্য কিন্তু ভালো হবে না। যাও এখান থেকে, আর আমি এখন ঘুমাবো, আর আমার বেডের আশেপাশেও যেন আমি তোমাকে না দেখি, বুঝতে পেরেছ? নিচে বা সোফায় ঘুমাবে। এই কথা বলে জাংকুক তের পা থেকে মাথা পর্যন্ত দেখলো তে লাল রঙের একটা বেনারসি শাড়ি পরে চুপচাপ দাঁড়িয়ে আছে, মাথার ঘোমটা অনেক বড় করে দেওয়া, তাই তের মুখটা ঠিক করে দেখাও যাচ্ছে না। তে অমনভাবেই দাঁড়িয়ে আছে। তা দেখে জাংকুক তখন ধমক দিয়ে তেকে বলল, কি হলো, এভাবে সং সেজে দাঁড়িয়ে আছো কেন তুমি? উফ, কি দেখেছে বাবা, এমন গাইয়া ভূতের সাথে আমার বিয়ে দিল, যার কিনা 12 হাত কাপড়ের 13 হাতই ঘুমটা।